আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বুলিয়ান অ্যালজেব্রা অনুযায়ী যখন আমরা লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি প্রশ্ন থাকে, এই প্রশ্নটি আমরা সমাধান করব কিভাবে, মানে সরল করব কিভাবে, অনেক সহজ কিন্তু। তো আমাদের এই যে A not, B not, C not, D not, তার উপরে আবার টোটাল একটা নট, তাই না? অর্থাৎ ডি মর্গ্যানের উপপাদ্য অনুযায়ী প্রথমে আমরা এই যে উপরের যে লম্বা নটটা আছে এটা ভেঙে নিব। ডি মর্গ্যানের দ্বিতীয় যে উপপাদ্য সেখানে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তাহলে সেই নটকে ভেঙে আমরা এখানে যে চারটা চলক আছে এ বি সি ডি, চারটার উপরে দিতে পারবো এই উপরে নটটা ভেঙে, কিন্তু শর্ত হচ্ছে এই ইন্টুটা প্লাস হবে, তাই না? কারণ দ্বিতীয় উপপাদ্যের মূল কথা হচ্ছে গুণের পূরক, গুণের পূরক মানে কি, গুণের উপরে যদি পূরক থাকে তাহলে আলাদা আলাদা পূরকের যোগফল হবে। তো লক্ষ্য করি, এই যে এ নট তো আগেই ছিল আর এই নটের অংশ আসলো, তাহলে এ ডাবল not হবে, ইন্টুটা প্লাস হবে। আবার বি not একটা ছিল, বি নটের উপরে আর একটা এই উপরের জন্য নট আসবে, সি not ছিল, সি নটের উপরে উপরের একটা নট আসবে, প্লাস ডি not ছিল, ডি নটের উপরে উপরের নটটা আসবে। আমি আরেকবার রিপিট করতেছি, লক্ষ্য করি, এ নট আর এই উপরের নটের ভাঙ্গা অংশ, বি not আবার উপরের নটের ভাঙ্গা অংশ, সি not উপরের নটের ভাঙ্গা অংশ, ডি not এবং উপরের এ নটের ভাঙ্গা অংশ। এখানে এই নটটাকে চারটা ভাগে ভাগ করেছি বিধায় ইন্টু ছিল প্লাস হয়েছে, ইন্টু ছিল প্লাস হয়েছে সব, অর্থাৎ অ্যান্ড ছিল অর হয়েছে। এখন আমরা জানি যে এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, সি ডাবল not সমান সি, ডি ডাবল not সমান ডি, এটা তো জানি, তাই না? তাহলে খুব সহজেই এখন লিখতে পারি এ নট উপরে ডাবল not বাদ দিয়ে আমরা লিখতে পারি A plus B plus C plus D, অর্থাৎ উত্তর হচ্ছে A plus B plus C plus D. অর্থাৎ আমাদের এখানে ছিল কিন্তু এই ন্যান গেট, সেই ন্যান গেট দ্বারা আমরা সমাধান করে এই অর গেট পাইলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, একটা একটা করে অঙ্ক সমাধান করি। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই। এই অঙ্কটার সমাধান করব, অনেক সহজ কিন্তু, এটাও ডি মর্গ্যানের উপপাদ্য অনুযায়ী করব। তো দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।